একটা প্রশ্ন হচ্ছে, জানাজাতে আমরা সূরা ফাতিহার বিধান সম্পর্কে জানতে চাই। কেউ একজন বলেছেন খালেদা জিয়ার জানাজা যেটা পড়া হয়েছে সেটাতে সূরা ফাতিহা না পড়ার কারণে জানাজাই হয় নাই, এত বড় জানাজা পড়ে কোনো লাভও হয় নাই। এই কথার যৌক্তিকতা কতটুকু? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে আমরা যখন কোনো শরীয়তের বিধানের বিষয়ে বলবো তখন শরীয়তের বিধান জেনে বুঝে আমাদেরকে বলতে হবে, নচেত সমাজের মধ্যে এটা একটা উত্তেজনা এবং ফিতনা ছড়াবে। জানাজার নামাজে সালাতের বিধানের ক্ষেত্রে যেটা আমাদের ফোকাহায়ে কেরাম এবং সাহাবায়ে কেরাম থেকে রেওয়ায়াত, সেই রেওয়ায়াত অনুযায়ী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা আসছে, যেটা ইমাম মালিক রহমতুল্লাহ তার মুয়াত্তার হাদিসের মধ্যে নিয়ে আসছেন, এবং আরো একটা বর্ণনা আসছে যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে, যেটা মুয়াত্তা ইমাম মুহাম্মদের মধ্যে হাদিসের বিশুদ্ধ গ্রন্থ এর মধ্যে বর্ণনা আসছে। সেখানে বলা হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতেন জানাজার, সেখানে তিনি সানা পড়ছেন, দরুদ পড়ছেন, দোয়া করছেন, সেখানে তিনি সূরা ফাতিহা পড়েন নাই। বিশুদ্ধ রেওয়ায়াতে সাহাবীদের থেকে প্রমাণ আছে যে তারা সূরা ফাতিহা ছাড়াই সালাত আদায় করছেন। এর বিপরীত বর্ণনা আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, বুখারীর মধ্যে যে হাদিস আসছে, তিনি বলতেছেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী, তিনি যখন জানাজার সালাত আদায় করছেন সূরা ফাতিহা পড়ছেন এবং সূরা ফাতিহা তিনি জোরে পড়ছেন, উচ্চারণটা মানুষ শুনছে। তখন জিজ্ঞাসা করছে যে মানুষজন, আপনি সূরা ফাতিহা পড়লেন যে? তিনি বললেন যে মানুষ যেন জানতে পারে এটা আল্লাহর নবীর সুন্নাত, এই জন্য আমি এটা পড়েছি। তার মানে সাহাবীদের যুগ থেকেই সূরা ফাতিহা পড়া ছিল এবং পড়া ছিল না। এই আলোকে বিভিন্ন ফুকাহায়ে কেরাম হাদিসের ইজতিহাদের আলোকে বলছেন কেউ যদি সূরা ফাতিহা পড়ে তাহলে তার সালাত আদায় হয়ে যাবে, কিন্তু সূরা ফাতিহা না পড়েও যদি কেউ শুধুমাত্র সানা দরুদ এটা পড়ে, যেহেতু সাহাবীদের দ্বারা প্রমাণিত আছে তারা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মানুষ, সুতরাং এইভাবেও সালাত আদায় হয়ে যাবে। এখন আপনি যদি এইটাকে নিজের দলের মতো খাটায়া নিজের বুদ্ধি বিবেচনায় আম ফতুয়া দিয়ে দেন যে কেউ সূরা ফাতিহা পড়ে নাই, পুরো জামাতি হয় নাই, কিছুই হয় না, তাহলে এটা কোনো কথা হলো ভাই? এটা কোনো কথা হলো? তাহলে আপনি বলতেছেন আল্লাহ নবীর সাহাবী ভুল করে গেছে। বুঝেন কথার ধাক্কা কোথায় মারে, কথার ধাক্কা কোথায় মারছে আপনাকে বুঝে চলতে হবে। মক্কা শরীফে হজ করতে যায় এক লোক দোকানদারের সাথে গালাগালি হয়েছে, তো আরবের এক ছেলে তাকে বলছে, তার সাথে দুর্ব্যবহার করছে। ওই লোক আবার রাগ করে বলছে মক্কার পোলাপান গুলাই খারাপ। রাত্রেবেলা নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দেখান নাই, কথা বলছেন যে ও হাজী সাহেব, দোকানদার একটু খারাপ ব্যবহার করছে, কিন্তু আপনি বললেন মক্কার ছেলে পেলেগুলাই খারাপ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কার ছেলে ছিলাম, ধাক্কাটা কোথায় লাগছে? তো আপনি যখন বলতেছেন নামাজই হয় নাই, অথচ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে মুয়াত্তাই ইমাম মালিকের মধ্যে আসছে, মুয়াত্তা ইমাম মুহাম্মদের মধ্যে সহিহ হাদিস, সনদ সহিহ, সব সহিহ, তিনি পড়েন নাই, তাহলে আপনি বলতে চাচ্ছেন নবীজির সাহাবীর নামাজ হয় নাই।
কথা বলেন। এই জন্য কথাবার্তা বুঝে বলতে হবে, ঠান্ডা মাথায় বলতে হবে, অবিবেচক কথা বলা যাবে না, এমন কথা বলা যাবে না যেটা দিয়ে ফিতনা তৈরি হয়। বিভিন্ন ধরনের ইখতিলাফি মাসালা আছে, সেটাকে আপনাকে ভেঙে চুরে ভেদ দিয়ে বলে দিতে হবে। আপনি এরকম যদি না করেন বিপজ্জনক কথা হবে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এবং হানাফি ফকি যারা আছেন তারাও অনেকে বলছেন সূরা ফাতিহা চাইলে পড়তে পারে। এমনকি ইমাম তো আমাদের যে তকি উসমানী, জাস্টিস তকি উসমানী, উনার ভাই ইন্তেকাল করে গেছেন, উনি জানাজা পড়াইছেন, সেখানে তিনিও বলছেন যে আমি সূরা ফাতিহা পড়ছি। সুতরাং আপনি পড়তে পারেন, কিন্তু কেউ যদি না পড়ে সেটারও বিধান আছে। আপনি বলবেন জানাজায় হয় নাই, পুরা জানাজা বাতিল, এটা একটা ফিতনা ছড়ানো কথা ছাড়া কিছু না, হিংসাত্মক কথা, ঠিক কিনা? আল্লাহ এই সকল হিংসাত্মক কথা থেকে আমাদেরকে হেফাজত করুক, আলেম ওলামাদেরকে সঠিক গাইড দেওয়ার মতো তৌফিক দান করুক। মানুষের মধ্যে জুড়ায় দিতে হয়, ভাঙতে হয় না। মানুষের বাঁচায় দেওয়ার জন্য অজুহাত খুঁজতে হয়, ফাঁসায় দেওয়ার জন্য কারণ খুঁজতে হয় না, ঠিক কিনা? এটা আলেমদের চরিত্র। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকজন প্রশ্ন করেছেন, খালেদা জিয়া তো তেমন পর্দা পুশিদা করতেন না, আবার তিনি শরিয়া সম্মত কোনো দলেরও প্রধান ছিলেন না, তাহলে তার মৃত্যুর পরে আলেম ওলামারা কেন তার জানাজা বহন করলেন, বা বিভিন্ন আলেম ওলামা তার ব্যাপারে এত গুণগান কেন গাচ্ছেন? এ বিষয়ে ইসলামী শরীয়ত কি বলে? ওলামায়ে কেরামের এই কাজগুলো কি ঠিক হচ্ছে? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে এই প্রশ্নের সাথে সহমত হয়ে একটা কথা বলতে চাই। সত্যি সত্যি খালেদা জিয়া যেভাবে চলেছেন সেটা পূর্ণ শরঈ পর্দার মধ্যে তিনি হয়তো পালন করেন নাই, এটা আমরা দেখেছি, ঠিক না? আবার তার যে দল, সেই দল একদম শরীয়ত সম্মত দল, ইসলামী শরিয়া বাস্তবায়ন করবে এরকম দলের প্রধানও তিনি ছিলেন না। কিন্তু ওলামায়ে কেরাম তার প্রতি এত টান, আলেমরা তার কফিন কাঁধের মধ্যে নিয়ে নিল কেন? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি এর কারণ হচ্ছে তিনটা। এর এক নম্বর কারণ, খালেদা জিয়া হয়তো পূর্ণ শরীয়তের পাবন্দ সব ক্ষেত্রে ছিলেন না, কিন্তু এই নারীর একটা গুণাগুণ ছিল, তিনি ইসলাম বিদ্বেষী, ইসলাম যেখানে পছন্দ করে না, ইসলামের বিপক্ষে কিছু হবে এরকম কোনো কিছুকে তিনি সাপোর্ট করতেন না, বরং ইসলামের পক্ষে থাকার চেষ্টা করছেন। যেই সময়ে ওই যে শাহবাগের চত্বরে ফ্যাসিস্টদের উত্থান হলো, যখন বিখ্যাত ব্লগার আল্লাহর নবীকে নিয়ে এমন বাজে কথা বলেছে, আল্লাহর ব্যাপারে এমন বাজে কথা বলেছে, থাবা বাবা নাম ছিল, ওই লোককে যখন কে বা কাহারা মেরে ফেললো, তখন একদল নেত্রী যায় বলছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ নাকি সে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলার পরে কথা বলছে। খালেদা জিয়া তখন প্রতিবাদ করে বলছিলেন, যেই লোক ইসলামের বিপক্ষে বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, আলেম ওলামার বিপক্ষে কথা বলে, তার বিচার হোক, এই হত্যা আমরা চাই না, কিন্তু তাকে শহীদ বলবেন এটাও আমরা সহ্য করব না। নিশ্চিত যারা এইরকম আল্লাহদ্রোহী রসুলদ্রোহীকে শহীদ বলে তারা মুনাফেক। এই কথা খালেদা জিয়া বলছিলেন, ঠিক কিনা? সুতরাং আলেমরা না বুঝে তাকে পছন্দ করে নাই। দুই নম্বর, আলেমদেরকে যখন ফাঁসানো হচ্ছিল, মিথ্যা মামলায় ঢুকানো হচ্ছিল, নানান ধরনের অত্যাচার করা হচ্ছিল, ওই সময় কিন্তু এই মহিলাই বলছিলেন এই সকল অত্যাচার, এই সকল নিপীড়ন, রাজনৈতিক প্রতিহিংসা, এটার সাথে আলেম ওলামারা জড়িত নয়, এই কথাটা উনি বলছিলেন।
3 নম্বর আরেকটা জিনিস তার মধ্যে ছিল, সেটা কি? সেটা আপনাদের পছন্দ হবে না, আমাদের এই গুণ নাই। এই ভদ্র মহিলা সবচেয়ে কম কথা বলতেন, ঠিক না ভাই? কথায় একদম মাপে মাপে বলতেন, যা বলতেন বুঝে বলতেন। জিজ্ঞাসা করছে আপনি ভারতের বিপক্ষে কথা বলেন কেন? বলছেন না না, আপনারা ভুল বলছেন, আমি ভারতের বিপক্ষে কথা বলি না, আমি আমার সার্বভৌমত্বের বিপক্ষে কথা বলি, আমার স্বাধীনতার পক্ষে কথা বলি, আমার দেশের অবস্থানের কথা বলি। এটা বলতে যদি কোনো দেশের বিপক্ষে চলে যায়, এটা তো আমার দোষ না, আমি কোনো দেশের বিপক্ষে বলি না, আমার স্বাধীনতার পক্ষে কথা বলি। ওসমান হাদি যেই কথা বলছে, খালেদা জিয়া ছিলেন সেইটার বাস্তব পরিপূরক। আমি কোনো দল করি না, কোনো পার্টি করি না, কোনো দিন এরকম কোনো কথাও বলি নাই, কিন্তু যা সত্য সেটা একটা ধারণা আপনাদের কাছে জানালাম। এই জন্য এই মহিলার তকদিরে আল্লাহ রাব্বুল আলামিন এটা রাখছিলেন যে আলেমরা তার কাঁধে জানাজা নিছে, নেওয়ার পরে তাকে দাফন করছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভুল ত্রুটি থেকে মাফ করে দিয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কোনো একটা আমলকে কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর প্রত্যেক ইমানদারের তো দায়িত্বই রে ভাই, যে যত বড়ই গুনাহগার হয়ে যাই হোক, কিন্তু ইমানের পরিচয় যদি থাকে তাহলে তার জন্য জানাজায় চলে যাবে, অংশগ্রহণ করবে, দোয়া করবে। মানুষে জাহান্নামে পাঠায় লাভ কি? মানুষ আমরা জান্নাতে পাঠাতে চাই, ঠিক কি না? যারা দেশ থেকে চলে গেছেন ওনারাও যদি আসে মরে যায়, আমরাও তাকেও ইনশাআল্লাহ জানাজা দিব, ঠিক না ভাই? কিন্তু আসুক, তাড়াতাড়ি আসুক।